অবশেষে প্রকাশ পেল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার সেই চাঞ্চল্যকর সিসিটিভি ফুটেজ। কিভাবে দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ এ বাণিজ্যিক বিপর্যয়ের সূত্রপাত হলো তা নিয়ে সবার মনে যে প্রশ্ন ছিল তার জবাব মিলেছে এই ভিডিওতে। এই ফুটেজটি এখন অগ্নিকাণ্ডের তদন্তে নতুন মোড় এনেছে। এটি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে, সে আলোচনাও এখন তীব্র আকারে শুরু হয়েছে। ছড়িয়ে পড়া ওই সিসিটিভি ফুটেজে দেখা যায়, কার্গো ভিলেজের এক প্রান্তে অবস্থিত একটি শেড থেকে এ আগুনের সূত্রপাত হয়। প্রথমে খুব সামান্য ধোঁয়া দেখা যায়, কিন্তু মুহূর্তের মধ্যে সে ধোঁয়া কুণ্ডলি পাকাতে শুরু করে এবং আগুন দৃশ্যমান হয়। বিমানবন্দর এলাকা অত্যন্ত খোলা হওয়ায় সেখানে বাতাসের প্রবাহ খুব বেশি ছিল, তাই এই তীব্র বাতাসের কারণে আগুন ভয়ঙ্কর গতিতে পাশের গুদামগুলোতে ছড়িয়ে পড়তে শুরু করে। ফুটেজে দেখা যায় অল্প সময়ের মধ্যেই তীব্র কালো ধোঁয়া চারিদিকে অন্ধকার হয়ে যায়। এই আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে আরও একটি বড় কারণ ছিল। জানা গেছে সেই শেডের ঠিক পাশেই ছিল বিপুল পরিমাণ রাসায়নিক দ্রব্যের গুদাম। সে ধার্য কেমিক্যালের সংস্পর্শে আসতেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং বিধ্বংসী রূপ ধারণ করে। এই আগুনের ফলে যে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে তার চিত্রটি ভয়াবহ। প্রাথমিক মূল্যায়নে দেখা যাচ্ছে পুড়ে যাওয়া আমদানি ও রপ্তানি পণ্যের মূল্যই প্রায় তিন হাজার কোটি টাকা। তবে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন সব মিলিয়ে এই অগ্নিকাণ্ডের মোট আর্থিক ক্ষতির পরিমাণ শেষ পর্যন্ত বারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। এই ভয়াবহ আগুন গ্রাস করেছে পোশাক শিল্পের মূল্যবান কাঁচামাল, মোবাইল ফোন ও তার যন্ত্রাংশ, বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রী, ঔষধ তৈরির প্রয়োজনীয় উপাদান এবং বিপুল পরিমাণ রাসায়নিক পদার্থ। এই একই ঘটনায় অগণিত ছোট ও মাঝারি উদ্যোক্তাকে পথে বসিয়ে দিয়েছে। অনেক আমদানিকারক জানিয়েছেন এই আগুনে তারা তাদের জীবনের সর্বস্ব হারিয়েছেন। এই পরিস্থিতি আরও জটিল হয়েছে কারণ শুধু পণ্যই নয়, বরং আমদানি রপ্তানির অসংখ্য গুরুত্বপূর্ণ দলিল ও কাগজপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য বীমা দাবি আদায়ের প্রক্রিয়াটিও অত্যন্ত গোপন এবং সময় সাপেক্ষ হয়ে দাঁড়াবে। শনিবার দুপুর সোয়া দুইটার দিকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শাহজালাল বিমানবন্দরের এই আমদানি কার্গো ভিলেজকে বলা হয় দেশের বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার। বিদেশ থেকে আসা সব ধরনের মালামাল এবং দেশ থেকে রপ্তানির জন্য পোশাক, সবজি বা অন্য পণ্য সামগ্রী এখানে রাখা হয়। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় কার্গো ভিলেজে অন্যান্য দিনের তুলনায় পণ্যের মজুদ ছিল অনেক বেশি, আর এ কারণেই ক্ষয়ক্ষতির পরিমাণ এত বিপুল আকার ধারণ করেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। তাদের সাথে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও পুলিশ সদস্যরাও ছিলেন। টানা সাত ঘন্টার চেষ্টায় রাত সোয়া নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু আগুন নেভাতে এত সময় লাগার কারণ হিসেবে ফায়ার সার্ভিস জানিয়েছে, খোলা জায়গায় প্রচণ্ড বাতাস ও গুদামগুলোর ভেতরে রাসায়নিক পদার্থের উপস্থিতি ছিল প্রধান বাধা। এই আগুনের কারণে বিমানবন্দরের বিমান ওঠানামা প্রায় সাত ঘন্টা পুরোপুরি বন্ধ ছিল, যা দেশি বিদেশি হাজার হাজার যাত্রীকে চরম ভোগান্তিতে ফেলে। এদিকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে, যাদের আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। একই সাথে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিকভাবে নিরূপণের জন্য আরও পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, তদন্তের ক্ষেত্রে নাশকতা সহ কোনো কিছুই উড়িয়ে দেওয়া হচ্ছে না। বিমানবন্দর একটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এলাকা। এখানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার পরও কেন আগুন এত ভয়াবহ রূপ নিল তা খতিয়ে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই অগ্নিকাণ্ড দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে একটি বিশাল ধাক্কা। এটি বিদেশি ক্রেতাদের কাছে দেশের ভাবমূর্তিকেও প্রশ্নের মুখে ফেলবে। সবশেষে বলা যায়, দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত একটি জায়গার এমন ঘটনা পুরো নিরাপত্তা ব্যবস্থাকে বড় ধরনের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে।